একটা কথা তোমাদেরকে বারবার বলার চেষ্টা করছিলাম বা এখনো করছি, সাকিবিয়ান ভাইরা বোনেরা, প্রিন্স টিম যে প্ল্যানিং নিয়ে এগোচ্ছে, তারা যেটা ভাবনা চিন্তা করছে, তার 20% যদি তারা বাস্তবে ঘটাতে পারে, তাহলে বাংলাদেশ চলচ্চিত্র জগতে প্রিন্স হতে চলেছে একটা মাইলস্টোন। আজকে আবারও বলছি কথাটা, মিলিয়নীয় সিনেমাটা যখন রিলিজ হবে, সিনেমাটার বক্স অফিস কি হতে চলেছে ভাবা যাচ্ছে না। প্রিন্স টিম যেটা প্ল্যানিং করেছে সেই অনুযায়ী যদি তারা বাস্তবায়ন ঘটাতে পারে। ডিওপি অমিত রয়, মানে এই ছবির সিনেমাটোগ্রাফার হিসেবে কাজ করবেন বলিউডের খ্যাতনামা সিনেমাটোগ্রাফার অমিত রয়, আমরা এটা জেনে গেছি। এবং তার সঙ্গে মিটিং ইত্যাদি ইত্যাদি সমস্তটাই মোটামুটি প্রথম ধাপটা যদি বলি হয়ে গেছে প্রিন্স টিমের। তাহলে কি এবারে বলিউডের অভিনেতা অভিনেত্রীদেরও আমরা দেখতে পাবো প্রিন্স সিনেমায় অভিনয় করতে? ও মাই গড, এটা আমাদের সবার কাছে কিন্তু একটা ভীষণভাবে চাওয়া। যদিও আমরা জানি দরদ সিনেমায় মেগাস্টার শাকিব খানের বিপরীতে আমরা সোনাল চৌহানকে নায়িকা হিসেবে দেখতে পেয়েছিলাম। তার পরবর্তীতে কি তাহলে প্রিন্সই এরকম সিনেমা হতে যাচ্ছে যেখানে আমরা বলিউড অভিনেতা অভিনেত্রীদের কাজ করতে দেখতে পাবো, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন বলিউডের অ্যাক্টর অ্যাক্ট্রেস? এটা কিন্তু দারুণ একটা ব্যাপার। আজ থেকে ঠিক দুদিন আগে সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড় হয়ে গিয়েছে যে প্রসেনজিৎ চ্যাটার্জি, টলিউড ইন্ডাস্ট্রির একালের মহানায়ক প্রসেনজিৎ চ্যাটার্জি, তিনি নাকি প্রিন্স সিনেমায় ভিলেন হিসেবে থাকতে চলেছেন। এটা এখনো টিমের তরফ থেকে আমাদেরকে শিওর জানানো হয়নি, এটা যদিও একটা রিউমার, কিন্তু এটা তো রিউমার নয় যে বলিউডের শিল্পীদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। প্রিন্স টিম কিন্তু যোগাযোগ করেছে, এটা তো রিউমার নয়। কারণ গতকাল চ্যানেল 9 এইচডির তরফ থেকে প্রিন্স সিনেমার ডিরেক্টর আবু হায়াত মাহমুদের একটি ইন্টারভিউ এসেছে, যেখানে তিনি কিন্তু এটা বলেছেন যে বলিউডের শিল্পীদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। ব্যাটে বলে মিলে গেলে কে বলতে পারে না, হয়তো বলিউডের ভীষণ ফেমাস এক বা একাধিক নামকে আমরা যুক্ত হতে দেখতে পাবো প্রিন্স সিনেমায়। তবে প্রিন্স টিম কিন্তু বিশাল বড় একটা প্ল্যানিং তারা করেছে এবং সেই প্ল্যানিং অনুযায়ী কিন্তু তারা এগিয়েও যাচ্ছে। আমরা কিন্তু সবাই এটা চাইবো যাতে এইরকম কিছু একটা ধামাকেদার বিষয়পত্র প্রিন্স সিনেমায় ঘটে, এটা আমাদের চাওয়া থাকবে। ভাবো তো, একদিকে মেগাস্টার শাকিব খান ভিলেন হিসেবে, যদি এটা সত্যি হয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আবার বলিউডের কিছু মুখ বা একটা মুখ বা একাধিক মুখ, ভাই এ তো কাস্টিং এই ফেটে যাবে ছবি, জাস্ট কাস্টিং এই ফেটে যাবে। মার্ভেলাস লেভেলের কাস্টিং, ভাই রে ভাই, আলাদাই লেভেলের প্ল্যানিং।
এছাড়াও প্রিন্স টিম আরো কিছু আপডেট কিন্তু দিয়েছে, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব পরের ভিডিওতে। কিন্তু এই গোটা ইন্টারভিউটা থেকে আমাদের কাছে সরোদ মিউজিক ভেঞ্চার্স টিমের কাছে যেটা ভীষণ এক্সাইটিং মনে হয়েছে, আজকের প্রথম ভিডিওটা এটা নিয়েই বানালাম যে প্রিন্স সিনেমায় কিন্তু থাকতে পারে বলিউডের এক বা একাধিক মুখ। ডেফিনেটলি আমরা চাইবো যেন ব্যাটে বলে সবকিছু মেলে এবং এটা যেন বাস্তবায়িত হতে দেখতে পাই আমরা। তোমরা কতটা হ্যাপি হবে যদি মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমায় আমরা এক বা একাধিক বলিউডের অভিনেতা অভিনেত্রীদের দেখতে পাই, সেটা কমেন্ট করে জানিও। যদিও বেশ কিছুদিন আগে যখন ক্রিয়েটিভ ল্যান্ড নওয়াজউদ্দিন সিদ্দিকীকে ফলো করতে শুরু করেছিল, তখন আমরা অনেকেই কন্টেন্ট তৈরি করেছিলাম যে তাহলে কি নওয়াজউদ্দিন সিদ্দিকীর সঙ্গে যোগাযোগ করছে প্রিন্স টিম? সত্যিই কি তাহলে নওয়াজউদ্দিন সিদ্দিকীর সঙ্গেই যোগাযোগ করেছে প্রিন্স টিম, নাকি অন্য কারোর সঙ্গে যোগাযোগ তো হয়েছে? সেটা নিয়ে এখনই আমরা কেউ কিছুই জানি না, কিছুই আপাতত জানতে চাইছিও না। ধীরে ধীরে একের পর এক সারপ্রাইজ দিক প্রিন্স টিম। যদিও এখন সোলজারের মোমেন্ট চলছে, এখন আমরা সোলজার নিয়ে বেশি কথা বলবো, কারণ সোলজার কিন্তু প্রিন্সেরও আগে রিলিজ হবে। যেহেতু দুটোই আমাদের প্রাণপ্রিয় মেগাস্টার শাকিব খানের ছবি, আর এক্সাইটিং নিউজ হলে তো ভিডিও বানাতেই হবে, that's why Prince নিয়ে আজকে প্রথম এই ভিডিওটা বানালাম। তোমরা কতটা এক্সাইটেড সেটা কমেন্ট করে জানাও। তোমরা কাদেরকে কাদেরকে এক্সপেক্ট করছো বলিউড থেকে সেটাও কমেন্ট করে জানাও। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।